আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য বুটিক্সের অপরূপ সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে যতজন আপু এই ড্রেসটা দেখবেন ততজন আপু এটা পছন্দ করবেন, এত সুন্দর। বিশেষ করে এটা কালারটা বার্গেন্ডি কালারের মধ্যে দারুণভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ড্রেসের মধ্যে। এবং ড্রেসটা আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন সম্পূর্ণ অগ্রিম দেওয়া ছাড়া, মানে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এই নাম্বারগুলো অর্ডারের নাম্বার। সো এখন ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন কটনের মাঝে, হ্যাঁ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক। জামাটার মধ্যে কতটা ইউনিক আর কতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদম নতুন প্যাটার্নও এই কাজটা। এখানে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে হচ্ছে খুবই সুন্দর লেজার কারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার মধ্যে। এবং একদম নিচের এখানটায় এতটা হেভি করে কাজ করা আছে, মানে এই ড্রেসগুলো যখন আমরা আনি তখন আপুদের এক কথায় হচ্ছে নেওয়ার জন্য আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। সো টোটালিটাই এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে। নেকের এখানটা যখন আপনার ড্রেসটা দেখেন, এটা পরলে আপনাদেরকে আলাদাভাবে নেকলেস পরতে হবে না, খুবই সুন্দর নেকলেসের ডিজাইন করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। আর এখানটা কিন্তু সম্পূর্ণটাই সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, যা দেখছেন সম্পূর্ণটাই সিকোয়েন্সের কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এক কালারের ভিতরে পাচ্ছেন। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা কটনের ভিতরে পাচ্ছেন প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা এক দেখায় সবাই পছন্দ করবেন। এবং এটা যখন আমি খুলি দেখাই আপনাদেরকে, দেখেন প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি ওড়না। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, একদম নতুন আঙ্গিকে ওড়নাটা চলে এসেছে। লেজার কারের এই ওড়নাগুলি জাস্ট এখন তো আপুদের মনের কালেকশন হচ্ছে এগুলি, সব থেকে বেশি পপুলার এবং একদমই ফ্যাশন ট্রেন্ডে আছে এগুলি। বিশেষ করে যারা নিজেকে একটু গর্জিয়াস লুকে পার্টি অ্যাটেন্ডে জয়েন করাতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট। আর এটার প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। মাত্র সতেরোশো টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট ইমাজিন এখন যদি এত ভালো লাগে, এটা যখন বানিয়ে পরবেন কতটা গর্জিয়াস লাগবে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।